আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, যুক্তরাষ্ট্র পরীক্ষা নিতে চাইলে যুদ্ধের জন্য প্রস্তুত ইরান, হুঁশিয়ারি ইরানের পররাষ্ট্রমন্ত্রী। আরও জানিয়ে দেব, ইরানে হামলা হলে জবাব দেবে কাতাইব হিজবুল্লাহ। এবার আরও জানিয়ে দেব, তবে কি পাল্টাপাল্টি হামলার দ্বারপ্রান্তে যুক্তরাষ্ট্র ইরান? এদিকে ইরানের সঙ্গে বাণিজ্য করা দেশগুলোর উপর ২৫% শুল্ক আরোপ ট্রাম্পের। অন্যদিকে গত সপ্তাহে গ্রেপ্তার বিক্ষোভকারীর মৃত্যুদণ্ড কার্যকর করতে যাচ্ছে ইরান। সর্বশেষ জানিয়ে দেব, নিজ নাগরিকদের অবিলম্বে ইরান ছাড়ার আহ্বান যুক্তরাষ্ট্রের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্র পরীক্ষা নিতে চাইলে যুদ্ধের জন্য প্রস্তুত ইরান। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্র পরীক্ষা নিতে চাইলে যুদ্ধের জন্য প্রস্তুত ইরান, এমন হুঁশিয়ারি দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। আল জাজিরার আরবিকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি জানান, যুক্তরাষ্ট্র ইরানের সামরিক সক্ষমতা পরীক্ষা করতে চাইলে তারা প্রস্তুত জানিয়ে আরাগচি বলেন, যদি ওয়াশিংটন আমাদের সামরিক শক্তি পরীক্ষা করতে চায়, যেটি তারা আগেও পরীক্ষা করেছে, আমরা এর জন্য প্রস্তুত। আমি আশা করি যুক্তরাষ্ট্র বুদ্ধিমানের মতো আলোচনাকে বেছে নেবে। ইসরায়েলের স্বার্থ রক্ষায় যারা যুক্তরাষ্ট্রকে যুদ্ধে টেনে আনছে তাদের সতর্ক করেন তিনি। চলমান আন্দোলন নিয়ে ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আন্দোলনে সশস্ত্র সন্ত্রাসীরা ঢুকে পড়েছে, যারা বিক্ষোভকারী ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপর হামলা চালিয়েছে। তিনি অভিযোগ করেন, ইরানে চলমান বিক্ষোভ ও সহিংসতার পেছনে সরাসরি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হাত রয়েছে। ডোনাল্ড ট্রাম্পের সামরিক অভিযানের হুমকি সন্ত্রাসীদের উস্কে দিচ্ছে বলেও দাবি করেন। বলেন, বিদেশি হস্তক্ষেপের পথ তৈরি করতেই বিক্ষোভকারী ও নিরাপত্তা বাহিনীকে লক্ষ্যবস্তু বানাচ্ছে তারা। তবে মর্যাদা ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করতে আগ্রহী ইরান, এমন মন্তব্য করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানে হামলা হলে জবাব দেবে কাতাইব হিজবুল্লাহ। ইরানে যুক্তরাষ্ট্র হামলা চালালে তার জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী কাতাইব হিজবুল্লাহ। এক বিবৃতিতে সংগঠনটির মহাসচিব আবু হুসাইন আল হামিদাবি বলেন, যুক্তরাষ্ট্র যদি ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে তাহলে তারা ইরানি জনগণের পাশে দাঁড়াবে। তিনি বলেন, এই অঞ্চলে এখন সত্য ও মিথ্যার শক্তির মধ্যে নতুন সংঘাত শুরু হয়েছে। যুক্তরাষ্ট্রকে তিনি এই সংঘাতের নেতৃত্বদানকারী শক্তি হিসেবে উল্লেখ করেন। আল হামিদাবির দাবি, ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করা যুক্তরাষ্ট্রের জন্য সহজ হবে না, এতে ওয়াশিংটনকে বড় মূল্য দিতে হবে। তিনি আরও বলেন, যে কোনো পরিস্থিতিতে কাতাইব হিজবুল্লাহ ইরান ও এর জনগণের পাশে থাকবে। কাতাইব হিজবুল্লাহকে ২০০৯ সালে যুক্তরাষ্ট্র সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করে। সংগঠনটি ইরাকে ইরান ঘনিষ্ঠ শক্তিশালী গোষ্ঠীগুলোর একটি। এর আগে যুক্তরাষ্ট্র অভিযোগ করে ইরানের চলমান বিক্ষোভ দমনে লেবাননের হিজবুল্লাহ ও ইরাকের সশস্ত্র গোষ্ঠীগুলোকে ব্যবহার করছে তেহরান।
তবে কি পাল্টাপাল্টি হামলার দ্বারপ্রান্তে যুক্তরাষ্ট্র ইরান? আবারও মুখোমুখি চিরবৈরী যুক্তরাষ্ট্র ইরান। রীতিমতো পাল্টাপাল্টি হামলার দ্বারপ্রান্তে দুই দেশ। বিক্ষোভকারীদের পক্ষ নিয়ে ইরানের হামলার ছক করছে ওয়াশিংটন। অপরদিকে তেহরানের হুমকি, এই পদক্ষেপে অস্তিত্ব ঝুঁকিতে পড়বে ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটি। সব মিলিয়ে বর্তমান আবহ যেন যুদ্ধের দামামা বাজার পূর্ব ঘটনা। মূলত ইরানে বিক্ষোভ দমনের বিরুদ্ধে শুরু থেকেই সরকারকে হুমকি ধামকি দিয়ে আসছিল যুক্তরাষ্ট্র। এবার তেহরানকে ভয় দেখাতে মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি জোরালো করছে ওয়াশিংটন। একাধিক সূত্রের বরাতে বিভিন্ন গণমাধ্যম বলছে, সপ্তাহ ধরে অঞ্চলটিতে বিপুল পরিমাণ সামরিক সরঞ্জাম হস্তান্তর করছে ট্রাম্প প্রশাসন। এখানে প্রশ্ন আসতে পারে, ইরানে মার্কিন হামলা হলে কি হাত গুটিয়ে বসে থাকবে তেহরান? এর সম্ভাব্য উত্তর অবশ্য মিলেছে মাস কয়েক আগেই। নিজেদের পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার জেরে গেল জুনে কাতার ও ইরাকের মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান। ইসরায়েলের হামলার পরও চুপ থাকেনি খামেনি প্রশাসন। ধারণা করা হচ্ছে, ইরানের সম্ভাব্য মার্কিন হামলা দেশটিকে ঘিরে থাকা যুক্তরাষ্ট্রের অবকাঠামো এবং নাগরিকদের ঝুঁকিতে ফেলবে। কেননা তেহরানের রেঞ্জের মধ্যে রয়েছে মধ্যপ্রাচ্যে অবস্থিত 40,000 মার্কিনী এবং তাদের সেনাঘাঁটি। কাউন্সিল অন ফরেন রিলেশনসের তথ্য ও বলছে, মধ্যপ্রাচ্যের 19টি স্থানে ঘাঁটি গেড়েছে যুক্তরাষ্ট্র। সবচেয়ে বেশি সেনা সদস্য উপস্থিতি কাতার, বাহরাইন, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবে। এছাড়াও মিশর, ইরাক, জর্ডানের বেস থেকেও চলে ইরানের উপর নজরদারি, হয় নিয়মিত মহড়াও। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি কাতারের আল উদেইদ এয়ারবেস। 60 একরের সামরিক স্থাপনাটিতেই 10,000 মার্কিন সেনা ও তাদের পরিবারের বাস। মোতায়েন রয়েছে শতাধিক এয়ারক্রাফটার। আর বাহরাইনে বিদ্যমান নৌঘাঁটির সহায়তায় মধ্যপ্রাচ্যে ব্যাপক নেভাল সাপোর্ট পায় যুক্তরাষ্ট্র। এখানেই মোতায়েন রয়েছে মার্কিন নেভির পঞ্চম নৌবহর। গুরুত্বপূর্ণ বিমানবাহী রণতরীও থাকে এখানে। ভঙ্গুর প্রতিরক্ষা ব্যবস্থা হলেও ধারণা করা হয়, সক্ষমতার সবটুকু দিয়ে হামলা চালালে যুক্তরাষ্ট্রের এসব ঘাঁটির যথেষ্ট ক্ষতি সাধন করতে পারবে ইরান। আর সরাসরি মার্কিন মুলুকে হামলার সক্ষমতা দেশটির আছে কিনা তা নিয়ে অবশ্য রয়েছে সংশয়। ইরানের সঙ্গে বাণিজ্য করা দেশগুলোর উপর 25% শুল্ক আরোপ ট্রাম্পের। ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক থাকা দেশগুলোর পণ্যের উপর 25% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত সোমবার 12 জানুয়ারি এই ঘোষণা দেন তিনি। সংবাদ মাধ্যম বিবিসি বলছে, 3 সপ্তাহ ধরে চলমান সরকার বিরোধী বিক্ষোভের মধ্যে ট্রাম্পের এই পদক্ষেপ তেহরানের উপর চাপ সৃষ্টি করতে পারে। ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় বলেন, এই শুল্ক তাৎক্ষণিকভাবে কার্যকর হয়েছে। তবে ইরানের সঙ্গে ব্যবসা বলতে কি বোঝানো হয়েছে সে সম্পর্কে বিস্তারিত কিছু বলেননি তিনি। ইরানের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার চীন, তারপরে রয়েছে ইরাক, সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক ও ভারত। তেহরান বিক্ষোভকারীদের হত্যা করলে সামরিক হস্তক্ষেপের হুমকি দেওয়ার পর ট্রাম্প নতুন শুল্ক আরোপ করলেন। গত সোমবার হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লিভিট বলেছেন, বিমান হামলা সহ সামরিক বিকল্পগুলো এখনও টেবিলে রয়েছে। ট্রাম্প ট্রুথ সোশ্যালে বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের সাথে ব্যবসা করা যে কোনো দেশকে যুক্তরাষ্ট্রের সাথে তাদের সব ধরনের ব্যবসার উপর 25% শুল্ক দিতে হবে। তবে হোয়াইট হাউস শুল্ক সম্পর্কে আর কোনো তথ্য শেয়ার করেনি, যার মধ্যে কোন দেশের আমদানি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে তাও জানানো হয়নি। ইরানি মুদ্রা রিয়ালের মূল্য হ্রাস হওয়ায় ক্ষোভে ডিসেম্বরের শেষের দিকে বিক্ষোভে নামেন সেখানকার জনগণ। পরে তা সরকার বিরোধী বিক্ষোভে পৌঁছায়। এদিকে যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার কর্মী সংবাদ সংস্থা জানিয়েছে, তারা ইরানে প্রায় ৫০০ বিক্ষোভকারী এবং ৪৮ জন নিরাপত্তা কর্মীর মৃত্যুর বিষয়টি যাচাই করেছে। অন্যদিকে সূত্র বিবিসিকে জানিয়েছে যে মৃত্যুর সংখ্যা আরও অনেক বেশি হতে পারে। আরও হাজার হাজার লোককে গ্রেপ্তার করা হয়েছে বলেও জানা গেছে। তবে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় তথ্য পাওয়া এবং যাচাই করা কঠিন হয়ে পড়েছে। বিবিসি এবং অন্যান্য বেশিরভাগ আন্তর্জাতিক সংবাদ সংস্থা ইরানের ভেতর থেকে রিপোর্ট করতে পারছে না বলেও জানানো হয়। গত সপ্তাহে গ্রেপ্তার বিক্ষোভকারীর মৃত্যুদণ্ড কার্যকর করতে যাচ্ছে ইরান। গত ২ সপ্তাহ ধরে চলা সরকার বিরোধী বিক্ষোভে অংশ নেওয়া এক বিক্ষোভকারীর মৃত্যুদণ্ড কার্যকর করতে যাচ্ছে ইরান। দুটি মানবাধিকার সংস্থা এই তথ্য জানিয়েছে। ইরান হিউম্যান রাইটস এবং National Union for Democracy in Iran নামে মানবাধিকার সংস্থাগুলো বলছে, ইরফান সুলতানি নামে ২৬ বছর বয়সী এই বিক্ষোভকারীকে গত সপ্তাহে কারাজ থেকে গ্রেপ্তার করা হয়। সূত্র জানিয়েছে, ইরফান সুলতানির পরিবারকে জানানো হয়েছে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং আগামী ১৪ জানুয়ারি তার দণ্ড কার্যকর করা হবে। ইরান হিউম্যান রাইটসের পরিচালক মাহমুদ আমিরি মোগাদ্দাম এক বিবৃতিতে বলেছে, ১৯৮০ সালের দিকে ইরান সরকার যেভাবে বিক্ষোভকারীদের হত্যা করত, সাম্প্রতিক হত্যাকাণ্ডের সঙ্গে ওই হত্যাকাণ্ডের মিল আছে, যেগুলোকে মানবাধিকার বিরোধী অপরাধ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। National Union for Democracy in Iran এক বিবৃতিতে বলেছে, সুলতানিয়ার মৃত্যুদণ্ড কার্যকর ঠেকাতে আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানাচ্ছি আমরা। তার একমাত্র অপরাধ ছিল ইরানের স্বাধীনতা চাওয়া। সুলতানিকে কোনো বিচার প্রক্রিয়ায় আইনজীবীও নিয়োগ করতে দেওয়া হয়নি। সংবাদ মাধ্যম ইউএস সান জানিয়েছে, সুলতানির বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করার অভিযোগ আনা হয়েছে, যা ইরানে মৃত্যুদণ্ড যোগ্য অপরাধ। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ জানিয়েছে, ইরানের সব জায়গায় ইন্টারনেট বিচ্ছিন্ন থাকায় সুলতানিকে মৃত্যুদণ্ড দেওয়া ও সেটি কার্যকর হতে যাওয়ার বিষয়টির সত্যতা স্বাধীনভাবে যাচাই করা যায়নি। তবে ইরান সাম্প্রতিক সময়ে হুঁশিয়ারি দিয়েছে, বিক্ষোভের নামে যারা সরকারি সম্পদের ক্ষতি করেছে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে। নিজ নাগরিকদের অবিলম্বে ইরান ছাড়ার আহ্বান যুক্তরাষ্ট্রের। নিজেদের নাগরিকদের অবিলম্বে ইরান ছাড়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির ভার্চুয়াল দূতাবাস স্থানীয় সময় গত সোমবার ১২ জানুয়ারি এই নির্দেশনা জারি করেছে। এতে বলা হয়েছে, ইরানের বিক্ষোভ দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এটি সহিংস আকার ধারণ করতে পারে, যার ফলে অনেকে গ্রেপ্তার, আহত, রাস্তা, গণপরিবহন বন্ধ এবং ইন্টারনেট বিচ্ছিন্ন থাকায় প্রতিদিনের জীবন ব্যাপক বাধাগ্রস্ত হতে পারে। চলমান সংকটের কারণে অনেক বিমান সংস্থা অন্তত আগামী ১৬ জানুয়ারি পর্যন্ত ইরানে ফ্লাইট বাতিল অথবা স্থগিত করেছে। এমন পরিস্থিতিতে স্থলভাবে আর্মেনিয়া অথবা তুরস্কে চলে যাওয়ার জন্য নাগরিকদের আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। নির্দেশনায় এই ব্যাপারে দেশটি বলেছেন, ইরানে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকবে এমন প্রস্তুতি রাখুন, যোগাযোগের জন্য বিকল্প ব্যবস্থা নিশ্চিত করুন এবং স্থলপথে অ্যামোনিয়া অথবা তুরস্কে চলে যান। এই মুহূর্তে ইরান ছাড়ুন। যুক্তরাষ্ট্রের সরকারের সহায়তার উপর নির্ভর করতে হবে এমন কোনো পরিকল্পনা না রাখলেও ইরানে থাকা জনগণকে আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। আর যারা ইরান ছাড়তে পারবে না তাদের কোনো নিরাপদ স্থানে চলে যাওয়ার এবং খাবার মজুত করার পরামর্শ দিয়েছে মার্কিন দূতাবাস। তারা বলেছে, যদি আপনি ইরান ছাড়তে না পারেন তাহলে আপনার আবাসস্থল বা অন্য কোনো ভবনে নিরাপদ আশ্রয় খুঁজে নিন। খাবার, পানি, ঔষধ এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র মজুত করে সঙ্গে রাখুন। এছাড়া যেসব জায়গায় আন্দোলন চলছে সেসব জায়গায় না যেতেও আহ্বান জানানো হয়েছে মার্কিন নাগরিকদের।